বন্ধুরা, আসছি আমরা যশোর জেলার মনিরামপুর উপজেলায়। এই জায়গাটার নাম হচ্ছে সাতনালের বিল। তো এখানে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন পেছনে অনেক, যদিও সরিষা ফুলগুলো ফুটে শেষ হয়ে গেছে, এখন ফল এসে গেছে গাছে। খুব বেশি হলুদের সমারোহ দেখতে পাচ্ছি না, খুব অল্প অল্প আছে। তো আমরা দেখতে পাচ্ছি অনেক খেজুর গাছও কিন্তু এলাকায় আছে। মনিরামপুর আপনারা জেনে থাকবেন খেজুর গাছের জন্য বিখ্যাত, খেজুর গুড়ের জন্য। আমরা খেজুর গুড়ের গুড় তৈরির দৃশ্য দেখব গ্রামে যেয়ে, পাশাপাশি আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরু রাস্তা চলে গেছে এবং দুপাশ দিয়ে খেজুর গাছ, প্রত্যেকটি গাছে কিন্তু কাটা হয়েছে। কি চমৎকার দৃশ্য। আমরা যদি একজন গাছির সাথে দেখা পেতাম ভালো হতো, আমরা তার সাথে কথা বলতে পারতাম। বন্ধুরা, আমরা এখন একটা মাঠের মধ্যে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একজন গাছি খেজুর গাছ কাটছেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো। একটাও নাই আর,
না, আর এই সারা
আপনার কি সব কাটা শেষ?
হ্যাঁ, নামাজ পড়তে যেতে আমি।
ও, আজকে তো নামাজের দিন, তাই তো আরো আগে আসলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, আরো আগে আসছি।
কয়টা গাছ কাটেন আপনি
আমি কাটি চল্লিশ টাকা।
নিজের সব?
না, ওই বাঘে জগে কাটি।
ও, বাগে বাগে কাটার নিয়মটা কি? ধরেন যে দশ কান রস হলে আপনি কয় কান পাবেন?
পাঁচখান পাবো।
অর্ধেক অর্ধেক না?
হ্যাঁ
ও বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এক চাচা গাছ কাটছেন, ওনার গাছ কাটা শেষ, এই গাছটাই শেষ। তো আমরা একটু ক্লোজ আপ দৃশ্যে দেখি কিভাবে কাটা হয়। দেখুন চোখ কাটা হচ্ছে এবং এটার জন্য খুব ধারালো দাওয়া লাগে না?
হ্যাঁ,
হুম, এটা তো রস হয় কেমন?
এটা রস হয় না, ছোট চারা গাছ,
চারা গাছ, এবং এই গাছ তো চিকন,
মাটি ভালো নেই।
মাটিও ভালো নাই। যাক, তাও কি এক দুই ফুটা পড়বে?
হ্যাঁ, হবে না গিলাস কানি
মোট কয়খান রস হয় আপনার প্রতিদিন?
ওই দশ কান আট কান এরম হয়।
নিজে গুড় বানায় বিক্রি করেন?
হ্যাঁ,
খাঁটি গুড়ের কোনটার কেজি কত?
খাঁটি গুড়ি মানে বিষ মারাটা বাদে বেশি তিনশো টাকা কেজি। আর হ্যাঁ জোলা আর একটা পাটালি বানাবে চারশো টাকা কেজি,
জোলা যেটা পাটালি চারশো,
জোলা তিনশো,
জোলা তিনশো। আর রস কত করে বেচেন
রস আড়াইশো টাকা বার।
একবার? একবারে কয় লিটার হয়? পাঁচ ছয় লিটার নাকি আর একটু বেশি?
ও ওই রাম ছয় লিটার টিটার হয়।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা শুনলেন, এখানে গুড়ের দাম কিন্তু যথেষ্ট কমই আছে। আপনারা অনলাইনে খাঁটি গুড় বলে যেটা বিক্রি হয় আটশো নয়শো টাকা, কোথাও এক হাজার টাকা, সে তুলনায় এই কাকা বললেন উনি বিক্রি করেন চারশো টাকা পাটালি গুড়, আর যেটা ঝোলা গুড় সেটা বিক্রি করেন উনি তিনশো টাকা, না
পাটালি গুড়।
হ্যাঁ, তিনশো টাকা, আর একটা বেশি দুশো টাকা
দুশো টাকা কোনটা দ্বিতীয় কাঠ যেটা?
দ্বিতীয় কাঠ যেটা, মানে
আচ্ছা, এখানে যে কানাচটা বাঁধাচ্ছে দেখেন, একটা কাঠি, দুটি দুই পাশে দুটো কাঠি পুঁতে ওটার সাথে ঝুলাই দেওয়া হলো। গাছ কাটা শেষ।
শুক্রবার তো এই জন্য সকাল সকাল আছে।
হ্যাঁ, সকাল সকাল শুরু করে
আচ্ছা কাকা, এই এই জায়গাটার নাম কি?
এটা আছে শেখপাড়া খানপুর, শালকের বিল, খানপুর শালকের বিল।
শেখপাড়া খানপুর শালিকের বিল। এটা কি মনিরামপুরের মধ্যে না?
হ্যাঁ, মনিরামপুরের ভিতরে।
মনিরামপুরের মধ্যে। তো ইনি গাছ কাটেন। কত বছর ধরে কাটতেছেন গাছ?
আমি গাছ কাটি সেখন এত দোকান নিতে আব্বার পাশ পাশ থাকতে থাকতে ওই মানে এই এই দড়ি দিয়ে সেখন এই দড়াই ঠেই পাতা না, তাই দড়ি দিয়ে কাটতাম।
ছোটবেলা থেকে, তার মানে আচ্ছা আচ্ছা। কয় বছর হলো আনুমানিক মনে হয় তাহলে? আপনার বয়স কত এখন?
তা
ষাট
তা এখন পঞ্চান্ন ষাটের কাছে গেছে,
পঞ্চান্ন ষাট। তার মানে আপনি কাজ শুরু করেছেন প্রায় পনেরো বছর,
সেই পনেরো ষোলো বছর আগের থেকে,
তারও বেশি।
পনেরো ষোলো বছর থেকে। না না, পনেরো ষোলো বছর বয়স থেকে আপনার,
হ্যাঁ, বয়স থেকে মানে ফ্যান
বয়সের থেকে।
আর এখন ষাট, মানে প্রায় পঞ্চাশের কাছাকাছি হয়ে গেল।
পরিয়ে বেড়ায় সেই সময়, সেই সময় থেকে গাছ কাটি
আপনি এই খেজুর গাছে কাটেন আর কৃষি কাজ করেন বোধহয়, না?
খেজুর গাছ। আর এই কৃষিকাজ করি,
কৃষি কাজ করেন। তো আপনাদের এদিকে খেজুর গাছ কি আগের চেয়ে এখন বাড়ছে না কমছে?
মেলা কম আছে,
কেন কমে গেল কেন?
কমে গেলে এখন গাছই পাওয়া যায় না তো, গাছ কাটতে
কাটতে কাটার লোক নেই,
গাছ কাটার লোক পাওয়া যায় না। বন্ধুরা, এটা অনেক জায়গায় আমরা এটা শুনে থাকি, বিশেষ করে আমাদের খুলনা এলাকাতে
পাওয়ার লোক পাওয়া যায় না। হ্যাঁ
গাছের লোক নেই, কাটার লোক নেই।
গাছ কাটার লোক পাওয়া যায় না। এই যে এনাদের মতো লোকেরা যারা গাছ কাটতেন, এখন কিন্তু সবাই অন্য অন্য পেশায় ব্যস্ত।
হয়
আর কঠিন কাজটাও কঠিন কাজ।
এখন গাছ কাটার লোক কম,
কাটা, আমি গাছ কাটি, আমার ছেলে গাছ উঠতে পারে না, আমার কাটতে আমার পাইতে হয়।
গাছে উঠতে পারে না।
আমি নিজেও ছোটবেলায় গাছ থেকে রস পেড়েছি,
আমার একটা ছেলে আছে, আমার বাপও খাজুর গাছ কাটিয়ে
আমরাও তো একসময় পাড়িছি।
জাল দিয়ে গুড় করেছি, কিন্তু এখন এই দৃশ্যটা আমাদের এলাকায় নাই খুলনাতে।
গেছে। আমার কি আগে ধরো দেড়শো খাজুর গাছ ছিল, নিজস্ব দেড়শো খাজুর গাছ ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তা ওই ধরো ওই সেই ধরো আমি ওই একা একা কাটিয়ে আন তিনটে ভাই, তারা আলাদা আলাদাই যাইয়ে শরীর ভাইয়ের সাথে বাপ ছিল, তাতে করে গাছ মাছ সব মারি ফেলাই দিয়েছে।
হুম হুম, আচ্ছা,
দিয়ে এখন আমি এই নিজের সাতটা আটটা দশটা গাছ আছে, আর আর বাগে কাটি,
আর ভাগে কাটেন। তাতে আপনার কি মোটামুটি আয় ইনকাম তো হয় না?
ভালোই হয়।
গুড় বেচেন কোথায়?
গুড় ওই বাড়ির থেকে নিয়ে যায়।
আজকাল আর মাঠে মানে বাজারে যাওয়া লাগতেছে না,
বাড়ি থেকে নিয়ে যায়, বাজারে যাওয়া লাগে না। বন্ধুরা, গুড়ের কিন্তু বেশ চাহিদা বেড়েছে সাম্প্রতিক সময়ে খেজুর গুড়ের, কিন্তু গুড়ের পরিমাণ অর্থাৎ উৎপাদন কম, এবং এই সুযোগ নিয়ে আপনারা দেখে থাকবেন যে কি পরিমাণ ভেজালের মহোৎসব চলছে।
আমি অনেক হ্যাঁ অনেক দূরে দূরে যায় আমার গুড়। এই পরশু দিনকে পাবনায় দিয়ে ফাটালাম দশ কেজি নিয়ে গেছে পাঠালি।
প্রচুর পরিমাণে ভেজাল গুড় আমরা অহরহ রিপোর্টে, সংবাদে এগুলো কিন্তু দেখতে পাচ্ছি। তো এই ভেজালের ভিড়ে খাঁটি গুড়ের সন্ধান পাওয়া খুবই কঠিন। কিন্তু এই মনিরামপুর এলাকায় যদি যারা গাছি বা গাছ কাটেন তাদের বাড়ির থেকে কিন্তু সংগ্রহ করলে
তৃণমূল পর্যায়ে সঠিক গুড় হবে।
হ্যাঁ, বাড়ির থেকে খাঁটি গুড় পাওয়া যাবে।
একেবারে খাঁটি গুড়টা পাওয়া যায়। কাকা, আপনার নামটা?
আমার নাম ইজার আলী মোল্লা।
এজাহার আলী মোল্লা। এজাহার আলী মোল্লা কাকা গাছ কাটেন প্রায় পঞ্চাশ বছর মতো হবে, এখনো গাছ কাটছেন।
এখনো গাছ কাটছে।
ভালো থাকেন, আরো সুস্থ থাকেন অনেকদিন।
হ্যাঁ, তাহলে
আমাদের এবারের উদ্দেশ্য সরাসরি কোনো গাছের বাড়িতে যেয়ে গুড় তৈরি করা দেখা, দেখি সেরকম কোনো বাড়ি পাওয়া যায় কিনা। খোঁজ নিতে নিতে কিছুক্ষণ পরেই আমরা পেয়ে গেলাম সেরকম একটা বাড়ি। বন্ধুরা, আমরা সেই বাড়িতে যেয়ে গুড় তৈরি করা দেখলাম এবং তিনি পরম আতিথেয়তায় আমাদের খেজুরের রস এবং গুড় খেতে দিলেন। অনেক মজার কিছু সময় পার করলাম। আমি আসছি এখন যশোরের মনিরামপুর উপজেলার স্বরূপদা গ্রামে এবং এসেছি আবু বক্কর ভাইয়ের বাড়িতে।
স্বরূপদা গ্রাম, স্বরূপ স্বরূপদা গ্রাম।
উনি গাছ কাটেন। আর কি কাজ করেন আপনি?
কৃষিকাজ,
কৃষিকাজের পাশাপাশি আপনি গাছ কাটেন।
গাছ কাটি। হ্যাঁ,
কথা বলতে গেলে আবার অসুবিধা হবে না তো দাঁত দেওয়া?
না না,
এটা এখন ডেলি দেবে, হ্যাঁ এখন এই বই ডেলি দেবে, বই বই নেবে।
এখনই ঢালবেন? ও, তো এই গুড়গুলো কিরকম দামে বেচেন আপনারা?
আমি চারশো টাকা করে বিক্রি করে, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
জিনিস ভালো, ভালো জিনিস একটু দাম বেশি, আমাদের একটু দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসের তো দাম বেশি হবেই।
আমি ওটা কইনি, জিনিস ফেরত দেবো, টাকা ফেরত চলে যাবো।
কতগুলো গাছ কাটেন আপনি?
আমার আছে একশো পাঁচটা গাছ,
এটা কি অন্যের গাছ কাটেন না নিজের গাছ?
হ্যাঁ নিজের আছে, প্রায় নিজের আছে নব্বইটার মতন আছে নিজের,
আর বাকিগুলো হচ্ছে অন্যদের।
আর দশটা দশ পনেরোটা আছে অন্য মানুষের কাটি, সেইগুলো আছে একটু রস দিতে হয়।
আপনি নিজেই তো কাটেন, সবগুলো একাই কাটেন?
হুম, আমি নিজেই কাটি সব, আমি সব নিজেই কাটি।
হুম। এই যে ভাই রস দিয়েছেন খাওয়ার জন্য, ওনার বাড়িতে আমরা এসেছি, রস খাচ্ছি।
ওই তো উল্টো।
এটা এই এক কাঠের না, আজকে ফ্রেশ।
হুম, এক কাটা
খুবই ভালো মিষ্টি রস।
এটা খাঁটি গুড় এবং সদ্য নামানো গরম গরম যে টেস্ট,
কোনো এই তো কোনো বাজ নেই।
হুম, আমি বাস গাছ
এটা বর্ণনা করা, ভাষায় বর্ণনা করা দুঃসাধ্য। মুড়ির সাথে মুড়ি দিয়ে গরম খাঁটি খেজুরের গুড়, যেন অমৃত।
ওই মাসে দিয়ে ওখানে হয়ে গেছে।
বহু বছর পরে এই স্বাদটা পেলাম। সেই ছোটবেলায় যখন আমাদের বাড়িতে গাছ কাটা হতো তখন এই স্বাদটা পেতাম আর কি। এবং এনারা এই খাঁটি গুড়টা বিক্রি করছেন চারশো টাকা কেজি। বাজারে বা অনলাইনে যেটা দাম দেখা যায় সেটা হচ্ছে কিন্তু অনেক কম,
দুইশো তিনশো চারশো।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা পিওর গুড়। ওনার বাড়িতে এসেছিলাম, গুড় তৈরি করা দেখলাম, উনি আমাদের খাঁটি গুড় খাওয়ালেন, মুড়ি দিয়ে খেলাম, যে অপূর্ব স্বাদ পেলাম, এই স্বাদটা আমার মনে থাকবে।
রস রস খেলাম, রস খেলাম,
রস খেলাম, এক গ্লাস কাঁচা রস।
কাঁচা রস।
এটা যদি ভয় এখন অনেকে খায় না, কিন্তু আমি খেয়ে ফেললাম, কারণ আপনার <laughs>
ওই যে ইলিশ মাল্লি খায় না
না আমি
রসটা কি ঢেকে রাখেন ইয়েতে,
বাদুরের বাদুরের ভয়তে।
হ্যাঁ আমি হ্যাঁ আমি ডেকে রাখি, আমি দুটো তিনটে করে তিনটে চারটে করে গাছ প্রত্যেক কলা ডেকে রাখি খাওয়ার জন্য।
গাছে ঢেকে রাখেন, মানে খাওয়ার জন্য যেগুলো করেন, খাওয়ার জন্য কাঁচা রস খাওয়ার জন্য।
হ্যাঁ খাওয়ার জন্য ডেকে রাখি।
কাঁচা রসটা খাওয়া আসলে এখনই এখন একটু ঝুঁকিপূর্ণ, কারণ বাদুড় বা অন্য প্রাণীর লালায় এটা রোগের যে ভয়টা থাকে আর কি, তো উনি খাওয়ার জন্য যে গাছগুলো কাটেন সেটা ঢেকে রাখেন।
আমি তো
এই সাহস নিয়ে খেয়ে ফেললাম এবং খুব মজা পেলাম রসটা খেয়ে। উনি দা ধার করছেন মাটি দিয়ে এবং চেক করছেন, দেখুন নখে নখে দিয়ে চেক করা যায় না।
নখে দিয়ে চেক করে নখে দিলি দাঁড়াইটি ধরে ধরে এটাইটি ধরে।
আচ্ছা, কয় কয়টা দা লাগে আপনার?
আমার এই দুটো দা।
দুটো দা।
হুম,
আর ওই এটা কি বালদার বলেন?
এটার আবার বালদারা।
বালদারও সাথে নিয়ে যান না?
হুম, বালদারার সাথে নিয়ে যাবো।
তাহলে এই গাছটা কাটা চলবে কয় মাস আপনাদের?
যখন কার্তিক মাসে দশ তারিখে শুরু হয়ে গেছে, দশ তারিখে আপনাদের আছে চৈত্র মাস পর কাটবো,
কার্তিক মাসের দশ তারিখে শুরু হয়েছে। কার্তিক, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, তাহলে তো প্রায় ছয় মাস, তাই না?
কার্তিক চৈত্র মাস। হুম, তা ছয় মাস আছে, ছয় মাসে রস হয় না, না আমরা ওই চার মাসে ধরতে হবে রসের।
ছয় মাস রস হয় না। তো আপনার এই যে এক মৌসুমে ছয় মাসে টোটাল আপনার কত কেজি গুড় আপনি তৈরি করেন
এখন কত কেজি এটা এত হিসেব রাখা যায় না, ওই বিক্রি হিসেব রাখা যায় আছে আনুমানিক।
আনুমানিক?
আর আগামীতে যা বিক্রি করিস তার মনে হয়
কালালে পুকুরে
লাখ দেড়েকের উপরে বিক্রি হয়ে গেছে,
লাখ দেড়েক টাকার মতো বিক্রি হয় আপনার এই এই কাজ থেকে, এই খেজুরের গুড় থেকে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা আসলে খেজুরের গুড়। হুম
আর রসও তো বিক্রি হয়, এটা এখন তো অনেক রস খোঁজে পিঠার জন্য।
হুম হুম দেখ আজকেও বিক্রি করেছে আছে তিনখান, তিন কেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো।
তিন খান, এক খান কত বিক্রি হয়? কত টাকা? আড়াইশো টাকা। কয় কেজি রস হয় এটাতে?
ওই ধরেন ওই পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার রস হয়, ছয় লিটার হয়ে যায়, পাঁচ থেকে ছয় লিটার।
পাঁচ থেকে ছয় লিটার হয়। এটাকে ভাঁড় বলেন তো আপনার, নাকি ঠিলা বলেন?
হুম, ও আপনি যে ঠিলেও বলে, আমরা ঠিলেও বলি, বাড়ও বলি,
ঠিলে বলে। আমরা খুলনায় তো ঠিলা বলি, যশোরের দিকেও কি ভাঁড় বলেন?
বাড়ও বলে, ঠিলেও বলে।
ভাঁড় বলেন। তাহলে এক ঠিলা কাঁচা রসের দাম হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ থেকে ছয় লিটার।
আড়াইশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেজুর গাছে যে ভাঁড় বা ঠিলা বা হাঁড়ি যেটাই বলেন, যেটা ঝুলানো হয় রসের জন্য, সেটা কিন্তু আগে পোড়ানো হয়। এবং এই পোড়ানোর লক্ষ্যটা হলো এটাতে আগুনের তাপে এটাতে যদি কোনো আগের দিনের রসের কোনো দুর্গন্ধ বা খারাপ কিছু থাকে সেটা কিন্তু এই আগুনের তাপে নষ্ট হয়ে যায়। এবং এটা চমৎকার একটা জিনিস যেটা হয়তো বা অনেকেরই জানা নাই বা দেখেন নাই, সেটা আপনাদের দেখালাম। সোজা কথা বলতে গেলে খেজুর গাছ কেটে খেজুর গাছ থেকে গুড় তৈরি করা এটা পুরোপুরি একটা শিল্প এবং এটা অনেক কঠিন একটা কাজ। এই গাছ কাটা, রস পাড়া, এটাতে যেমন খুব শক্তপোক্ত লোকের পক্ষে ছাড়া এটা কিন্তু সম্ভব না। ভাই, ভালো থাকেন, ভালো লাগলো অনেক দেখে, এবং আপনি যে আপ্যায়ন করলেন আপনার বাড়িতে খুবই খুশি হয়েছি।
সকালে কাটবো। ইনশাল্লাহ। এখন ভাই রসের সিজন আসলি তো এখন রস আর গুড় এইটা খালি অনেকে খুব সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেকে দেখা যাচ্ছে গোশ গোশ ভাত গোশ ভাত খাদ্যেরই যে সন্তুষ্ট ভাই না, গোশ ভাত খাদ্যেরই গোশ ভাত খাদ্যেরই যে সন্তুষ্ট হয় তার থেকে রস গুড় এইটা খালি আরও সন্তুষ্ট বেশি অনেকে।
না আমার খুব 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 খুশি, খুব ভালো লেগেছে। গোশ ভাতের সাথে এটার কোনো তুলনাই হবে না, সেটা আলাদা, কিন্তু হ্যাঁ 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 জি, ভালো থাকবেন, খোদা হাফেজ।
তারপরে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।